আমাকে আরো মাছ দাও,
কমান কমান কমান, উফ দাঁড়া না,
না, আরো মাছ দিতে বলছে।
মাছ দাও,
এই তো মাছ দিয়েছে।
কই দাও,
আর একটা মাছ দাও।
ঝোল ঝাল সব করে দিচ্ছি, নিয়ে
না রে,
দেবো এটা,
না, এটা দাও না।
পটল আলু মাছের ঝোল।
এটা
হ্যাঁ,
তোকে মা ফ্যানটা আর
দাঁড়াবো, দাঁড়া বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা আজকে কি রান্না করলাম দেখো, পটল আলু মাছ
খাবার
আমাকে দেবে না।
দিয়ে ঝোল, আর
খাবার এটা দে, তোর কোনটা দেবো?
হ্যাঁ,
তোমার ইয়ে কি আছে জানো, চাটনি আছে, আর ঝিঙে পেঁয়াজ পোস্ত।
আর তুই নেবো খা।
দুধ কই?
চাপা, এগুলো সব চাপা দেওয়া আছে নাকি?
দুধ দাও,
একটু খুলে দিন তোমার।
দুধ দাও।
পোস্তটা অবশ্য আজকে নয়, পোস্তটা কালকের। আর চাটনি আছে, এটা চাটনিটা খুলুন তোমার।
তুই তুই ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, আমি এদিকে দেবো তোকে ঝোলটা।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াবে। চাটনি এখানে মাছগুলো তুলে রেখেছি যাতে ভেঙে না যায়।
এই তুমি সরো, দুধ তুলতে গেলে
এনে গামলায় মাছগুলো রাখলে দিতে দিতে ভেঙে যাবে, ওই জন্য থালাতে তুলে নিয়েছি।
কি করো?
তো ব্যাস এই হচ্ছে, এই যে গরম ভাত, এগুলো ভিজানো ভাত আছে নাকি মা?
এগুলো ওই যে আমি নিয়ে নেবো।
ও, এগুলো কালকের দুটো ছিল ভিজানো ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
পেটে দিকে দাও, পেটে দিকে।
তুই খাবো এক
চলো আজকে তো আমাদের সেকেন্ড গান হচ্ছে।
নে না একটা, যা খাবি খাবি, তোকে আমি নিয়ে নেবো।
আমি
নেবো না, নেবো না, নেবো না।
চলো মোবাইলটা একটু চার্জ দিতে হবে। কাল খুব সুন্দর kirtan হয়েছে, কালকে ছিল ভক্ত রুইদাস, আজকে হচ্ছে, আজকে কি হবে জানি না। আজকে একটা অন্যজন মানে ও ওই ওই কীর্তনিয়াই গাইবে, আবার কালকে হয়ে আর পরশু অন্যজন গাইবে। তো চলো এখনকার মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই। তোমরাও যদি না খেয়ে থাকো খেয়ে নাও। আমার সাথে কে আছে? সেজো কাকিমা এসেছে। আজকে তো আমাদের দ্বিতীয় গান চলছে। পায়েল এসেছে, অনিশ এসেছে, ওরা বিকালবেলায় এসেছে, তো ওরা গেল, আমরা এবার যাচ্ছি। ওরা এই মানে একটুখানি আগিয়েছে আর কি। তো চলো আজকে ও আচ্ছা, আর বাতাসা ছড়ানো হবে, চকলেট ছড়ানো হবে।
গিয়েছে বিশাল দল চলে গেছে। হ্যাঁ, বসেও
তো আমরা যাই, চলো তোমাদেরকে ওখানে যেয়ে দেখাবো, আর কয়েকটা ছবিও তুলবো। টাটা করছি সেজো কাকিমা, চলো চলো।
মা ব্যাগগুলো নাও।
বাবা ব্যাগগুলো নিয়ে আয়, পুজো ধরে দিয়ে ব্যাগটা এই চুকু কোথায় এটা কয়।
জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা জয় রাধে, রাধে জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধে জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে জয় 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 রাধে রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধে রাধে জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় রাধে জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয়।
এইখানটায় ছিল।
চলে যাচ্ছে নাকি?
ওই যে দোকান ঘুরছে।
নাতিকে নিয়ে ঘুরতে যাচ্ছে।
ও বাবা, এ পায়েল পিসিমণি অন্ধকারে চলে যাচ্ছে।
কি
কি কি কি ফাইবার নয়, এটা প্লাস্টিক ফাইবার, দুটো মিক্স।
ও এত লোক দেখে ভাবছে কি হচ্ছে রে বাবা, এত লোক, না সব দেখছে কেমন চকমকো চকমকো করে।
আচ্ছা কিনো চলে যাচ্ছে, কিনো চলে যাচ্ছে।
বাপরে কত লোক।
এরা কালকে শেষ, এরা কালকে শেষকালে উঠেছিল। হ্যাঁ
ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ আস্তানায় দাঁড়িয়ে horinam ছড়াবেন না। ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ আস্তানায় দাঁড়িয়ে horinam ছড়াবেন না।
আর তারা ভেতর থেকে কেউ
বাসুকাল আর এক দফা ঘুরবে। হ্যাঁ, কবে লাস্টের দিকে কেন রোদে গরমে তখন চারটে থেকে ঘুরেছে, এখন একটু দিলে যা রোদ।
ওদের আবার সেই ইয়েটা দেখ কতটুকু রাধিকাটা, ওই যে ওই যে যেটা ইয়েতে উঠেছে, আসলে যেটা উঠেছে।
ও বাবা।
তাই বল।
জয় রাধে রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ।